দেখো, আমাদের যে voice change যে সিরিজ চলছে, তো সেই সেই সিরিজের তিন নম্বর পার্ট হচ্ছে আজকে। তো আগের দুটো অংশে ভয়েস কী এবং কী রকম ভয়েস করতে হলে কী কী জিনিস লাগতে পারে সেগুলো বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো তোমরা আগের দুটো ভিডিওতে দেখে নিও, পার্ট ওয়ান এবং পার্ট টু যে ভিডিওটা করা হয়েছে তোমরা সে দুটো ভিডিও দেখে নিও। তারপরে এই ভিডিওটা দেখলে তোমাদের খুব উপকারে লাগবে, ঠিক আছে? তো দেখো, আজকে এই বইটা থেকে ভয়েস আমরা শুরু করার পূর্বে যেগুলো একদম বেসিক রুলস লাগবে, অর্থাৎ তোমাদের বোঝার সুবিধার্থে এইগুলো আমি নিজের মতন করে বানিয়েছি তোমাদের জন্য। আশা করি তোমরা খুব উপকৃত উপকৃত হবে। তো দেখো কী কী লাগতে পারে, অর্থাৎ এইগুলো কিন্তু লাগবে আমরা voice change করতে হলে, ঠিক আছে? তো দেখো, আমরা আজকে ভয়েস চেঞ্জটা করছি সেটা হচ্ছে ইন্ডি প্রেজেন্ট টেন্সের voice change, ঠিক আছে? voice change তো বিভিন্ন রকমের হয়, তো বিভিন্ন টেন্সের হয়। তো আজকেরটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের voice change, ঠিক আছে? তাহলে প্রেজেন্ট টেন্সের voice change করতে হলে আমাদের প্রেজেন্টে যে প্রেজেন্ট টেন্স টেন্সের যে ভাগগুলো রয়েছে, অর্থাৎ ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট কিংবা পারফেক্ট কন্টিনিউয়াসের, তো সেই ভাগগুলোর মধ্যে কিন্তু কোনটার ক্ষেত্রে কি লাগবে সেটাতে ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো, তাহলে প্রথমে প্রেজেন্ট টেন্স যেহেতু পুরোটা সবগুলোই প্রেজেন্ট টেন্স হবে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনাইটের এখানে ইনডিফিনাইট দেওয়া আছে, আর সামনে বসিয়ে দিলে হবে present indefinite, present continuous, present perfect, ঠিক আছে? দেখো, তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের যখন আমরা voice change করতে যাব তখন আমাদের লাগবে যে অ্যাম, is, আর, এটা এই তিনটের মধ্যে যে কোনো একটা বসবে, অর্থাৎ সাবজেক্ট যা থাকবে সেই অনুযায়ী কিন্তু কখনো আই থাকলে অ্যাম বসবে, হি বা সি থাকলে ইজ বসবে, আর প্লুরাল নাম্বার থাকলে ইউ থাকলে, দে থাকলে, উই থাকলে এগুলো হলে আর বসবে, ঠিক আছে? তাহলে সেই সাবজেক্ট যা থাকবে সেই সেন্টেন্সের মধ্যে সেই অনুযায়ী কিন্তু এই বি ভার্বগুলো বসবে। সাথে সাথে কিন্তু সেই সেন্টেন্সের মধ্যে যে ভার্ব থাকবে সেই ভার্বটা কিন্তু ভার্বের থার্ড ফর্ম হবে, ঠিক আছে? তো ভার্বের থার্ড ফর্ম নিয়ে কিন্তু একটা ভিডিও আলাদা আলাদা করে করে দেবো, তো তোমরা কিন্তু সেটা দেখে খুব ভালো করে মুখস্থ করে নিও, ঠিক আছে? কারণ এখানে ভার্বের ভি থ্রি ফর্ম কিন্তু তোমাদের একবারে নামতার মতন মুখস্থ হওয়া চাই, ঠিক আছে? তো সেটা কিন্তু কিছুই নয়, প্র্যাকটিস করতে করতে তোমাদের খুব সহজ হয়ে যাবে, আশা করি তোমরা বুঝতে পারবে পরবর্তীকালে ভিডিওটা এলে, ঠিক আছে? দেখো, তাহলে এবারে দু নম্বর হচ্ছে কন্টিনিউয়াস। তাহলে কন্টিনিউয়াস ফর্ম যখন আমরা voice change করতে যাব তখন কিন্তু আমাদের লাগবে সেই অ্যাম কিংবা ইজ কিংবা আর লাগবে, সাথে সাথে কিন্তু আমাদের লাগবে being, B E I N G, being, ঠিক আছে? এটা ভালো করে মনে রাখবে। তাহলে বিং লাগবে, আর কি লাগবে, আর ভি থ্রি ফর্ম লাগবে একইভাবে। তাহলে যোগ হয়ে গেল আমাদের এখানে বিং। ইনডিফিনাইটের ক্ষেত্রে অ্যাম is আর ছিল, এখানেও তাই আছে, ভি থ্রি এখানে ছিল, এখানেও আছে, শুধুমাত্র কন্টিনিউয়াস ফর্মের ক্ষেত্রে আমাদের যোগ হয়ে গেল বিং, ঠিক আছে? নেক্সট দেখো, যখন আমরা পারফেক্ট টেন্সের ভয়েস করতে যাব তখন কিন্তু তখন কিন্তু আমাদের লাগবে হ্যাজ কিংবা হ্যাভ, ঠিক আছে? আর তার সঙ্গে লেগে যাবে been, B double E N, been লাগবে এবং ভি থ্রি ফর্ম তো লাগছেই, ঠিক আছে? তো এবারে এই যে হ্যাজ কিংবা হ্যাভ যে কোনো একটা জায়গায় বসবে, অর্থাৎ আই থাকলে হ্যাভ বসবে, অর্থাৎ সিঙ্গুলার নাম্বার থাকলে হ্যাজ বসবে, আর সমস্ত I, you, we, দে সমস্ত ক্ষেত্রে কিন্তু হ্যাভ বসবে, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। আর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের কিন্তু কোনো ভয়েস হয় না বলে এখানে করানো হয়নি, ঠিক আছে?
তাহলে দেখো এটা আমাদের নাম্বার ওয়ান শর্ত। দ্বিতীয় নাম্বার যেটা কি বলছে সেটা হচ্ছে প্রোনাউন, ঠিক আছে। প্রোনাউন কাকে বলে তোমরা নিশ্চয়ই জানো, আমাদের চ্যানেলে ভিডিও আছে, তোমরা দেখেও নিতে পারো, ঠিক আছে। তাহলে প্রোনাউনটা কি? প্রোনাউন হচ্ছে নাউনের পরিবর্তে যা বসে সেটাই তো প্রোনাউন, তাই না? প্রোনাউন হচ্ছে এই সমস্তগুলো দেওয়া আছে প্রোনাউন। আচ্ছা, এখানে দেখো সাবজেক্ট লেখা আছে এবং অবজেক্ট লেখা আছে, ঠিক আছে। দেখো এখানে একটা অ্যারো দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ সাবজেক্ট যা থাকবে অবজেক্ট কিন্তু সেই অনুযায়ী এইভাবে পরিবর্তিত হবে। অর্থাৎ সাবজেক্ট যদি আই থাকে তাহলে কিন্তু অবজেক্ট হবে মি, you থাকলে এখানে হবে you, he থাকলে হিম, উই থাকলে আস, দে থাকলে দেম, আর এখানে একটা রাহুল বলে নাম নেওয়া হয়েছে। তো এর জায়গায় যে কোনো যদি একজনের নাম বোঝায় তাহলে সেই নামটাই কিন্তু এখানে হুবহু বসে যাবে, ঠিক আছে। তাহলে ব্যাপারটা হচ্ছে যে কোথায় কি বসছে এইগুলো শুধু মনে রাখো, যখন প্র্যাকটিস করা হবে তখন তোমরা বুঝতে পারবে যে কোথায় কি বসছে, ঠিক আছে। এই যে ভিডিও, এই যে দেওয়া হলো, এটা উপরে যে দুটো রুলস তোমরা কিন্তু খাতাতে তুলে নিতে পারো তোমাদের ভবিষ্যতের উপকারের জন্য, ঠিক আছে। এবার দেখো এই যে দুটো শেখানো হলো, এই শেখানোর থেকে একটা ভয়েস এখানে পরিবর্তন করে দেখা দেখিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে একটা ভয়েস নেওয়া হয়েছে যে এই যে ভয়েসটা দেওয়া থাকে সাধারণত পরীক্ষা হলে বেশিরভাগটাই সেটাকে কিন্তু অ্যাক্টিভ ভয়েস দেওয়া থাকে, আমাদের কিন্তু প্যাসিভ ভয়েস করতে হয়, ঠিক আছে। কিন্তু কখনো কোনো ব্যতিক্রম হিসেবে আবার প্যাসিভ ভয়েসও দিয়ে দেওয়া হয়, আমরা সেটাকে আবার অ্যাক্টিভ ভয়েসে রূপান্তরিত করতে পার করতে হবে, ঠিক আছে। তাহলে অ্যাক্টিভ ভয়েসে কি, তাহলে অ্যাক্টিভ ভয়েসটা আমরা আগের ক্লাসে বলেছিলাম যে কাকে বলা হয় অ্যাক্টিভ অ্যাক্টিভ ভয়েস, তবু হালকা করে বলে দিচ্ছি। তাহলে যে ভয় যে ভয় যে সেন্টেন্সে কর্তা সক্রিয় থাকে, অর্থাৎ কর্তা যে কাজটা করে সেটাই হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, আর প্যাসিভ ভয়েস হচ্ছে যে কাজটা কিন্তু কর্তার দ্বারা সম্পন্ন হয়, ঠিক আছে, কর্তার দ্বারা সম্পন্ন হয়, তাহলে সেটাই কিন্তু প্যাসিভ ভয়েস হয়, ঠিক আছে। তো অ্যাক্টিভ ভয়েসের গঠন এইভাবে থাকে, প্রথমে থাকে সাবজেক্ট, তারপরে থাকে ভার্ব, তারপরে থাকে অবজেক্ট, ঠিক আছে। তাহলে দেখো এখানে I read the books, ঠিক আছে, এখানে একটা সেন্টেন্স করা হলো, তাহলে এখানকার সাবজেক্ট হচ্ছে আই, রিডটা হচ্ছে ভার্ব are the books হচ্ছে অবজেক্ট। এবারে যখন তোমাদের করতে দেওয়া হবে তখন কিন্তু তোমরা প্যাসিভ ভয়েসে করবে, তখন দেখো এই যে অ্যাক্টিভ ভয়েসের যে অবজেক্ট এটা কিন্তু প্যাসিভ ভয়েসের সাবজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ক্রসের ক্রস দিয়ে তোমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট প্যাসিভ ভয়েসের সাবজেক্ট হয়ে গেল। মাঝখানে দেখো আর এ আরটা হচ্ছে আগের যে বলা হলো যে এখানে প্লুরাল নাম্বার থাকলে আর হবে, তাহলে আর হয়েছে। আর এখানে যে ভার্ব আছে এই ভার্বটার কিন্তু ভি থ্রি ফর্ম বসবে, তাহলে ভার্বটা হচ্ছে রিড, রিডের ভি থ্রি ফর্ম কিন্তু একই হয়ে গেল রিড, ঠিক আছে। একটা নিয়ম অনুযায়ী বাই বসে যাবে। এবার দেখো এখানে যে আই ছিল অ্যাক্টিভ ভয়েসে, এটা কিন্তু ওই যে আগের নিয়ম অনুযায়ী এই দেখতে পাচ্ছ এখানে যে I I থাকলে যে মি হবে, তাহলে দেখো তাহলে এই আগের নিয়ম অনুযায়ী কিন্তু এখানে আই জায়গায় এখানে আমরা মি করে দিয়েছি। এই বাইটা কিন্তু রুলসের মধ্যে পড়ছে, যখন আমরা ওই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে voice change করতে যাবো তখন আমাদের এখানে বাই বসবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে সাবজেক্ট হলো the book R object হলো মি, ঠিক আছে। এখানে আই থাকলে মি হয়ে গেল, ঠিক আছে। এখানে আই জায়গায় যদি এই সমস্ত প্রোনাউনগুলো থাকে, এই সমস্ত প্রোনাউনগুলো, তাহলে এই অনুযায়ী এখানে কিন্তু তোমাদের চেঞ্জটা দেখতে পাবো, ঠিক আছে। যদি এই আইয়ের জায়গায় যদি কোনো নাউন থাকে, অর্থাৎ কোনো নাম থাকে, তাহলে কিন্তু এখানেও একই নামটা এখানে একই বসে যাবে, শুধুমাত্র প্রোনাউনের ক্ষেত্রে এটাই চেঞ্জ হবে। আশা করি তোমরা বুঝতে পারলে, এটা ভালো করে মনে রাখবে, ঠিক আছে। তো চলো এবারে আমাদের যে বইটা থেকে আমাদের আমরা voice change করার চেষ্টা করছি, তো সেই বইতে যে রুলস অনুযায়ী কী কীভাবে কীভাবে করানো হয়েছে তো তোমরা দেখতে থাকো। দেখো এবার সেখানে দেখো এখানে যে সেন্টেন্সটা নেওয়া হয়েছে, যে যেটা আমি খাতাতে তোমাদের দেখালাম সেই সেন্টেন্সই এখানে কিন্তু করানো হয়েছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দ্বিতীয় সেন্টেন্স দেখো, রজনী গান গায়, তাহলে রজনী রজনী সিংস সংস, ঠিক আছে, এটা একটা সেন্টেন্স। তাহলে রজনী হচ্ছে সাবজেক্ট, সিংস হচ্ছে ভার্ব আর সংস হচ্ছে অবজেক্ট। তাহলে এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে রয়েছে। প্যাসিভ ভয়েস যখন করতে যাবো তখন কিন্তু আমরা এই সংসটাকে, সংসটায় যেহেতু এখানে অ্যাক্টিভ ভয়েসে রয়েছে অবজেক্ট, এখানে কিন্তু প্যাসিভ ভয়েস হয়ে যাবে সাবজেক্ট। দেখো সাবজেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তাহলে সংস হয়ে গেল, যেহেতু সংসটা প্লুরাল নাম্বার তাই এখানে আর বসে যাবে, প্লুরাল হলে আর বসে যায়, ঠিক আছে। তারপরে দেখো এখানে ভি থ্রি, এখানে ভার্ব হচ্ছে সিং, সিংয়ের ভি থ্রি ফর্ম হচ্ছে ভি থ্রি ফর্ম হচ্ছে সাং, তাহলে সাং বসে গেল, নিয়ম অনুযায়ী একটা বাই বসে গেল। এবার দেখো এখানে অ্যাক্টিভ ভয়েসে আছে রজনী একটা নাম, নাউন, তাই কিন্তু এখানে রজনী একইভাবে অপরিবর্তিতভাবে বসে গেছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে। এবার দেখো নেক্সট এক্সাম্পল দেখো, আমি ছবি দেখি, তাহলে I C pictures, ঠিক আছে, সাবজেক্ট হচ্ছে I, C হচ্ছে ভার্ব, পিকচার্স হচ্ছে অবজেক্ট। তাহলে এই অবজেক্ট এবারে কিন্তু প্যাসিভ ভয়েস করতে গেলে সাবজেক্ট হয়ে যাবে, তাহলে সাবজেক্ট হয়ে যাবে। তাহলে সাবজেক্টটা প্রথমে বসিয়ে দেওয়া হয়েছে, তারপর সাবজেক্ট অনুযায়ী বি ভার্ব কোনটা হবে আশা করি বুঝতে পারছো। অ্যাম তো হবে না, কারণ এখানে আই থাকলে অ্যাম হবে, এখানে সিঙ্গুলার নাম্বার থাকলে ইজ হয়, এখানে প্লুরাল নাম্বার থাকলে আর হয়। তাহলে পিকচার্স মানে অনেকগুলি পিকচারকে বোঝানো হয়েছে, তাই ওখানে আর বসে গেছে। সিটা হচ্ছে ভার্ব ভি ওয়ান ফর্ম, তার ভার্বের থার্ড ফর্ম হচ্ছে সিন, তাই সিন বসে গেল। তারপরে নিয়ম অনুযায়ী একটা বাই বসে যাবে এবং আই থাকলে মি হবে, আগেই বললাম, দেখতে পাচ্ছ। দেখো এখানে একইভাবে বাকি সেন্টেন্সগুলো কিন্তু ভয়েস করা হয়েছে, তো তোমরা ভিডিওটাকে এখান থেকে দেখে নিয়ে এই যে বাংলা ট্রান্সলেশনগুলো দেওয়া আছে তোমরা কিন্তু অ্যাক্টিভ ভয়েসের ট্রান্সলেশনগুলো করবে এবং করে যেভাবে তোমাদের শিখা শিখালাম সেই নিয়ম অনুযায়ী তোমরা কিন্তু খাতাতে করবে এবং সাথে সাথে ভিডিওর সঙ্গে মিলিয়ে নিও, তো তোমরা কতটা শিখতে পারলে, ঠিক আছে। দেখো তারা আমাকে পছন্দ করে, তাহলে they like me, তাহলে দেটা সাবজেক্ট, লাইকটা হচ্ছে ভার্ব আর মিটা হচ্ছে অবজেক্ট। তাহলে এখানে মি আছে যেহেতু, তাহলে মি থাকলে আমি থাকলে আমি বলেছিলাম কি আই থাকলে মি হবে, সুতরাং মি যদি থাকে কোনো কোনো জায়গায় তাহলে সেটা আই হবে, ঠিক আছে। তাহলে আই হয়ে গেল, তারপর আইয়ের পরে বসে অ্যাম, তারপর দিয়ে থাকলে হয়, তারপর দেখো লাইকের লাইকের ভিতরি লাইকড হয়ে গেছে, তার বাই বসছে এবং দিয়ে থাকলে দেম হয়ে গেছে, ঠিক আছে। তাহলে I am liked by them, ঠিক আছে। একইভাবে তোমরা এইখানে যে সেন্টেন্সগুলো রয়েছে যেভাবে করা হয়েছে দেখে নিও। শুধুমাত্র ব্যতিক্রম দেখো এখানে যে নো রয়েছে, ঠিক আছে, এখানে একটা সেন্টেন্স দেখো, অরণ্য তোমাকে চেনে, তাহলে অরণ্য নোস ইউ, ঠিক আছে, নো মানে জানা বা চেনা, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখো ইউটা এখানে ছিল অবজেক্ট, এখানে হয়ে গেছে সাবজেক্ট, তাহলে ইউর পরে আর বসে আর বসে গেছে। নো ভার্বের নো ভার্বটা কিন্তু ভি থ্রি ফর্ম হয় নোন, ঠিক আছে, তাই নোন বসে গেছে। এবারে দেখো এখানে কিন্তু নোন পরে আর নিয়ম অনুযায়ী বাই বসেনি, কারণ কি নো হচ্ছে একটা ওয়ান ভার্ব, যার পরে কিন্তু কখনো বাই বসে না, সবসময় যেন টু বসবে, ঠিক আছে। শুধুমাত্র ব্যতিক্রম হিসেবে এই না এই নিয়মটা তোমরা মনে রাখবে। তাহলে নোন হয়ে গেল, টু বসে গেল, আর এখানে যেহেতু এটা যেহেতু নাউন ছিল অরণ্য, তাহলে অরণ্য জায়গায় এখানে অরণ্যই হয়ে গেল, তাহলে you are known to Aranya. আর বাকি সবগুলো যেরকম নিয়মে তোমাদের শেখালাম সেখানে সেভাবে করা হয়েছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে, না বুঝতে পারলে তোমরা কমেন্ট করো, তোমাদের আমার কমেন্টে আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। দেখো যে রুলস যে রুলসটা তোমরা শিখলে এতক্ষণ পর্যন্ত সেটা কিন্তু এখানে ছকের আকারে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আশা করি তোমাদের যাদের বইটা আছে তো তোমরা এই বইতে দেখে আশা করি বুঝতে পারবে, ঠিক আছে। যে বললাম যে নো ভার্বের ক্ষেত্রে প্যাসিভ ভয়েসে বাইয়ের পরিবর্তে টু ব্যবহার করা হয়, তাই এখানে বলা হয়েছে তাই, ঠিক আছে। এবারে যে রুলসগুলো তোমাদের প্রোনাউনের যে রুলসগুলো শেখানো হলো সেটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আই থাকলে মি হয় ইত্যাদি ইত্যাদি। এবারে দেখো আরেকটা খুব গুরুত্বপূর্ণ এখানে রুলস দিয়ে দেওয়া হয়েছে, যেটা আগের ভিডিওতে শেখানো হয়েছিল। তো সেখানে বলা হয়েছিল যে কোনো সেন্টেন্সের দুটি অবজেক্ট থাকতে পারে, দুটি অবজেক্ট থাকতে পারে, অর্থাৎ একটি অপ্রাণীবাচক একটি প্রাণীবাচক, ঠিক আছে। তাহলে এই দুটো যে যদি কোনো ভয়েস করতে গিয়ে দুটো সেন্টে সেন্টেন্সের মধ্যে দুটো অবজেক্ট আমরা পাই এরকম আর কি, মি এবং এ পেন, তাহলে কোনটা আমরা আগে রাখবো কোনটা এবং পরে রাখবো, অর্থাৎ কোনটা সাবজেক্ট বানাবো কোনটা অবজেক্ট বানাবো, সেটা কিন্তু এইটুকু নিয়মের মধ্যে কিন্তু অনেক গুরুত্বপূর্ণভাবে দেওয়া আছে। তোমরা ভালো করে এটা ভালো করে এটা শিখে নাও। দেখো কী বলছে, কোনো কোনো বাক্যে দুটি করে অবজেক্ট থাকে, সেক্ষেত্রে অপ্রাণীবাচক অর্থাৎ অপ্রাণীবাচক অর্থাৎ যেটা হচ্ছে অপ্রাণী মানে প্রাণহীন আর কি, ঠিক আছে, জড়বস্তু, সেই কর্মটিকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় বাক্যের সাবজেক্ট হিসেবে ব্যবহার করাই উচিত। তাহলে বুঝতে পারলে এমন কোনো সেন্টেন্স তোমরা নিয়েছো যেখানে প্রাণীবাচক আছে, এটা যেমন প্রাণীবাচক এবং এটা হচ্ছে অপ্রাণীবাচক, তাহলে মিটা হচ্ছে প্রাণীবাচক, প্রাণ আছে, আর এ পেনটা হচ্ছে জড়বস্তু, তাহলে অপ্রাণীবাচক। তাহলে এখানে নিয়ম অনুযায়ী কী বলা হচ্ছে যে এই অপ্রাণীবাচক শব্দটাকে অবজেক্টটাকে নিয়ে কিন্তু আমাদের প্যাসিভ ভয়েসে সাবজেক্ট করতে হবে, ঠিক আছে। যদি আমরা মি নিয়ে নিই তাহলে কিন্তু ভুল হবে, ঠিক আছে। তো দেখো তাহলে এখানে হিসাব মতো দেখো সেই রুলস অনুযায়ী এখানে একটা সেন্টেন্স দেওয়া আছে যে সে আমাকে একটি কলম দেয়, তাহলে he gives me a pen, তাহলে হিটা সাবজেক্ট, গিভসটা হচ্ছে ভার্ব, আর মিটা একটা অবজেক্ট, আবার এ পেনটা একটা অবজেক্ট। তাহলে দেখো যেহেতু অপ্রাণীবাচকটাকে আমাদের সাবজেক্ট হিসেবে নেওয়া নেওয়ার কথা বলা হলো, তাহলে আমরা এ পেনটাকে আগে লিখে দেওয়া হয়েছে, যেহেতু এ পেনটা সিঙ্গুলার নাম্বার তাই একটাকে বোঝাচ্ছে, তাহলে এখানে ইজ হয়ে গেছে। এখানে ভার্ব ছিল, ভার্বের ভি থ্রি ফর্ম হচ্ছে গিভেন, তারপরে কিন্তু প্রাণীবাচক শব্দটা যেটা অবজেক্ট ছিল সেটা বসিয়ে দেওয়া হয়েছে, নিয়ম অনুযায়ী একটা বাই বসে গেছে, আর এখানে সাবজেক্ট যেহেতু হি থাকলে হিম হয় তাই এখানে হিম বসে গেছে। তাহলে এবার সেন্টেন্সটা দাঁড়ালো এইভাবে যে a pen is given me by him, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে। উপরের উদাহরণ দুটিতে অবজেক্ট মি এবং এ পেন, যেহেতু এ পেন অপ্রাণীবাচক অবজেক্ট তাই এটিকে বাক্যের সাবজেক্ট করে আনা হয়েছে, আর অন্য যে অবজেক্টটিকে বাক্যের কর্ম হিসেবে রাখা হয় সেটি সাধারণত বাক্যের প্রাণীবাচক হয়, ইংরেজিতে একে রিটেন্ড অবজেক্ট বলা হয়, ঠিক আছে। এখানে মি হলো রিটেন্ড অবজেক্ট। আশা করি তোমরা ভয়েসের ফার্স্ট যে এক্সারসাইজ ওয়াইজ যে ভিডিও সেটা তোমরা আজকে পেলে এবং তোমরা কিন্তু উপকৃত হলে, এটুকু আমার আশা।
যারা যারা বুঝতে পারোনি তারা অবশ্যই কমেন্টে জানাবে, আমি কমেন্টে তোমাদের মতন করে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো, আর যারা যারা নতুন বন্ধুরা দেখলে চ্যানেলটিকে অবশ্যই আজকে সাবস্ক্রাইব করে নাও, কারণ কি যেভাবে ধরে ধরে তোমাদের শেখালাম এরকম পুরো বইটাই কিন্তু আমরা গ্রামার ধরে ধরে শিখছি এবং উপকৃত হচ্ছি, ঠিক আছে? সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নেক্সট ক্লাসে কিন্তু আমাদের আবার এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উপরে ভয়েস আলোচনা হবে। ততক্ষণের জন্য টাটা।